বন্ধুগণ, আসুন আমরা এখন পরবর্তী ক্রমধারায় 4 নম্বর ভিডিওতে যাচ্ছি। আমরা এর মধ্যে 3টি ভিডিও এই বিষয়ের উপর করে ফেলেছি, 10 মিনিট 12 মিনিট করে। এখন 4 নম্বর মূল বিষয়টা আবার এখানে স্মরণ করাই দেই। হেডলাইনটি, নির্বাচিত নির্দলীয় পারিবারিক রাষ্ট্র কাঠামো। এই রাষ্ট্র কাঠামোটা কেন আমরা চাচ্ছি? নির্দলীয় নির্বাচিত পারিবারিক রাষ্ট্র কাঠামো বর্তমান জাতীয় জীবনে প্রচণ্ড সমস্যার মধ্যে আমরা আছি এবং যে অর্থ থেকে নিয়ে সকল ক্ষেত্রে দুর্নীতি অনিয়মের বেড়াজাল থেকে মুক্ত হওয়ার জন্য আমরা একটা সুষ্ঠু, সুন্দর এবং নিরাপদ ব্যবস্থাপনার দিকে যাইতে চাচ্ছি, যেটা বর্তমান অন্তর্বর্তী সরকারের বক্তব্য হচ্ছে যে তারা সংস্কার করবে। সংস্কার ওনারা কি করবে তাদের চিন্তা চেতনা অনুসারে তো ওনারা তাদের কাজ করতেছে, কিন্তু আমরা তাদেরকে সহযোগিতা বা জাতীয় জীবনে প্রত্যেকটা মানুষ এ বিষয়ে সহযোগিতা করতে হবে। সহযোগিতা করাটাই স্বাভাবিক এবং বাঞ্ছনীয়। আর এটা প্রত্যেকের জায়গা তার নিজের জায়গা নিজের দায়িত্ব, কারণ সে অত নিজে একজন সদস্য এবং তার জীবন মরণ, ব্যবসা বাণিজ্য, চিন্তা চেতনা, খাদ্য, চলা চলতি সকল নিরাপত্তা, সমস্ত কিছু এই জাতি, এই সরকার, এই কাঠামো, এই সমাজ ব্যবস্থার সাথে যুক্ত। কাজে সবাই আমরা এর ভুক্তভোগী। সবাই ভালো হলে ভালো সুফল পাবো, আর মন্দ হলে মন্দের কুফল ভোগ করতে হবে। কাজেই আমরা সংস্কার যারা করতে চাচ্ছেন, সে সংস্কার ওরা যারা নিয়ে ভাবতেছেন তাদেরকে সহযোগিতা করতে পারি। সহযোগিতা করাটাই প্রত্যেকের জন্য জরুরি আমি মনে করি। ঠিক একইভাবে সে সহযোগিতা এবং সেই প্রয়োজনকে সম্মুখে রেখেই আমি আমার জীবনের যে দীর্ঘ জীবন যাবৎ এই সমস্ত বিষয়ের উপর গবেষণা করে আসছি, আমি যে সমস্ত বই লিখে আসছি, এই যে একটা বই পরিবর্তন, এটা এই সমাজ ব্যবস্থার উপরে লেখা। এই যে আরও দুইটা বই আছে আপনার খুব এই বিষয়ের সাথে খুব সরাসরি যুক্ত। এই যে জ্ঞান সিম সার্ভার, এটা জিন তত্ত্বের উপর লেখা, সমাজ ব্যবস্থার মধ্যে জিন তত্ত্ব, সৃষ্টিতত্ত্ব। তারপরে এই যে অধিকার, সমাজ ব্যবস্থা এবং যে মানুষের চালচিত্র, কর্মচিত্রের ফল কিভাবে তৈরি হয়, জিনগত কর্মচিত্র, এগুলির উপরে খুব তত্ত্ববহুল গবেষণা গ্রন্থ, এগুলি কোনো কল্পকিচ্ছা নয়। এই বইগুলি আলোকেই আমি আজকে এই জিনিসগুলি এবং জাতীয় জীবনের বর্তমান প্রয়োজনকে সম্মুখে রেখে বিষয়টাকে উপস্থাপন করতেছি। এখন আসেন, আমরা তো থানা পর্যন্ত, থানার ব্যবস্থাপনা পর্যন্ত করে আসলাম, এই যে স্থানীয় পরিবার। এখন এখান থেকে আমরা চলে যাব জাতীয় পরিবারে, জাতীয় পারিবারিক সংসদ।
আমরা প্রথম থানার থেকে আমরা কি করলাম, থানাতে যে নির্বাচন করলাম, এই নির্বাচনে একটা জিনিস সেখানে করে আসতে হচ্ছে, যেটা ওইখানে বলা হয়নি, কিন্তু এখান থেকে এটা শুরু করছি যে এই যে স্থানীয় পরিবার, এখান থেকে আমরা যখন আমাদের এই ৮ জনের পরিচালনা পরিষদ নির্বাচন করব, একই নির্বাচনের সময় একই জায়গাতে বসে একই হাতে আমরা একজন স্থানীয় পরিবার থেকে, অর্থাৎ এই সমস্ত পাড়া মহল্লার কেন্দ্র করে যে স্থানীয় পরিবার তৈরি হলো, স্থানীয় পরিবারের পক্ষ থেকে একজন জাতীয় সংসদ সদস্য, একজন জাতীয় সংসদের জন্য এই যে চেয়ার আছে, জাতীয় পারিবারিক সংসদ, এই সংসদের জন্য যে চেয়ার আছে সেখানকার জন্য আমরা এখান থেকে এই থানার থেকে একজন প্রতিনিধি নির্বাচন করব, একজন সাংসদ নির্বাচন করব, একজন এমপি যাদেরকে আমরা বলি। এখান থেকে এই একই হাতে, আর এই সমস্ত নির্বাচন হবে কিন্তু প্রকাশ্য ভোটে, হাত তুলে মসজিদে বসে প্রস্তাব হবে, প্রস্তাবের সাথে সাথেই নির্বাচন হবে। কোনো পূর্ব ঘোষণা বা পূর্বে কোনো কারো কোনো ব্যক্তির পরিচয় আলোচনা, যদি কোনো ব্যক্তির পরিচয় আলোচনা করতে হয় নাম প্রস্তাবের পরে যিনি নাম প্রস্তাব করবেন, যদি ওই ব্যক্তি সম্বন্ধে কেউ জানতে চায় যে আমরা তো তার সম্বন্ধে জানি না, এই ব্যক্তি সম্বন্ধে একটু পরিচয় দেওয়া হোক, তাহলে যিনি নাম প্রস্তাব করবেন তিনি সেখানে তার পরিচয়টা সংক্ষিপ্ত কয়েক মিনিটের জন্য তার পরিচয় এবং তার যোগ্যতা দক্ষতা সম্বন্ধে 5 মিনিটের, 2 মিনিটের বা 1 মিনিটের একটা বক্তব্য দিবেন, দিয়া তাকে পরিচয় করাই দিবেন সবার সামনে যে তিনি কে। কারণ প্রত্যেকের সমানেই সকল মানুষ সবার সম্বন্ধে জানবে এমন তো না, কিন্তু ওই নির্বাচনের চয়েসের ব্যাপারে তার একটু জ্ঞান, প্রত্যেকেরই প্রত্যেকটা ব্যক্তি সম্বন্ধে জ্ঞান দরকার, বিশেষ করে যাদের নাম প্রস্তাব হবে তাদের সম্বন্ধে কম বেশি জানতে হবে। জানার জন্য এই পরিস্থিতিটা সেখানে প্রকাশ করা যাবে, কিন্তু যিনি নাম প্রস্তাব করবেন তিনি করবেন, অথবা তিনি যদি না করতে পারেন বা তার সময় সংকট থাকে, তাহলে নির্বাচন কমিশন প্রতিনিধি যারা থাকবে, নির্বাচনের জন্য যারা প্রতিনিধি থাকবে, সেই প্রতিনিধিরা নিজেদের পক্ষ থেকে, কারণ প্রতিনিধিরা প্রত্যেক সম্বন্ধেই তাদের সমস্ত ধারণা থাকতে হবে, আর ধারণা থাকবেও, কারণ হলো তারা যেহেতু সেই কাজ করে আসবেন, করবেন, এবং যদি ধারণা নাও থাকে তাহলে এই নির্বাচন প্রতিনিধিদের মধ্যে থেকে এই যে ব্যক্তি সম্বন্ধে জানার জন্য লোকজন ইয়া করবে যে আমরা তার সম্বন্ধে জানতে চাই, যে ব্যক্তি তার নাম প্রস্তাব করবে তাকেই বলাটা সবচেয়ে উত্তম। যদি এরপরও কোনো কারণে সমস্যা হয়, নির্বাচন প্রতিনিধি যারা থাকবে তারা এই ব্যক্তির সংক্ষিপ্ত নাম পরিচয় এবং ইয়া দেবে। এর পরে দরকার হলে সেই ব্যক্তি যদি উপস্থিত থাকেন, এবং উপস্থিত থাকাটাই ভালো, আর উপস্থিত নাও থাকতে পারেন, কারণ প্রত্যেক কার নাম কে কখন প্রস্তাব করবে আর সে এখানে উপস্থিত থাকবে, আর উপস্থিত থাকার জন্য তো তার জায়গা ওইটা না। প্রতিনিধিদের মধ্যে থেকে যদি হয় তাহলে সে এখানে উপস্থিত থাকবে, আর যদি সে বাহির থেকে কারো নাম প্রস্তাব করে তো সে তো থাকবেই না। তো কাজেই তার নামটা প্রস্তাব যিনি করবেন তাকেই বলতে হবে, এটাই হলো শর্ত। এরপরে নির্বাচন কমিশন সেখানে সহযোগিতা করবে, ঠিক আছে? এভাবে প্রত্যেকটা থানা এলাকার থেকে এরকম 8 জনের পরিচালনা পরিষদ নির্বাচন করার সময় একজন এমপি নির্বাচন করে নিতে হবে। সেই এমপি হতে হবে অবশ্যই উচ্চশিক্ষিত, যোগ্য এবং মানে এমপি হওয়ার জন্য যে সমস্ত গুণাগুণ বা মানদণ্ড যেটা ঘোষণা করা হবে, যা বইয়ে লেখা আছে সে অনুসারে, বা সরকার যারা নাকি নির্বাচন কমিশন যেটা ঘোষণা করবে, যেভাবে সিদ্ধান্ত নেবে সে অনুসারে হইতে হবে, ঠিক আছে? আমরা এখান থেকে এই একজন নির্বাচিত এমপি নিয়ে চলে আসলাম কোথায়? জাতীয় সংসদ। এই যে জাতীয় সংসদ, আমরা এরকম প্রত্যেক স্থানীয় পরিবার থেকে একজন করে এমপি নির্বাচিত হয়ে জাতীয় সংসদের এই চেয়ারগুলি, এই আসনগুলি পাবেন। এই আসনগুলি পাওয়ার পর এখানে বসে নির্বাচিত এমপিগণ বৈশা প্রথম তো তারা করে নিবে কি, জাতীয় সংসদের পরিচালনা একটা কাঠামো আছে যেটা এখন চলমান, স্পিকার নির্বাচন করা, কারণ এটা তো এমনি এমনি চলবে না, কারণ এখান থেকে কেউ নির্বাচিত এরকম হয়ে আসবে না যে সে আসে সে এখানে চেয়ার দখল করতে পারবে। কাজে প্রথম কাজ হবে ওনারা বৈশা নিজেদের মধ্যে থেকে একজন স্পিকার নির্বাচন করে নেবেন, অর্থাৎ নিজেদের মধ্যে থেকে একজন সভাপতি লাগবে। স্পিকার অবশ্যই শুধু তার দায়িত্ব তো মূল দায়িত্ব কি, তার মূল দায়িত্ব হলো সংসদটাকে, সংসদ কার্যক্রম পরিচালনা করা। এই সংসদ কার্যক্রম করার জন্য যেটা যা নাকি তারা নির্বাচিত হইয়া সংসদে আসার পর প্রাথমিক তো একটা শপথনামা আছে, সেটা নেবেন, নিয়ে যখন সবাই বসবেন তখন একটি নির্বাচিত স্পিকার এসে যাবে। স্পিকারের নেতৃত্বে তখন প্রথম নির্বাচন হবে কি, প্রথম নির্বাচন হবে জাতীয় পারিবারিক পরিষদ 7 জনের। এই যে দেখেন আমি এখানে লিখে রাখছি জাতীয় পরিবার পরিচালক মণ্ডলী বা প্রেসিডেন্সিয়াল বডি, আমার বইয়ের মধ্যে প্রেসিডেন্সিয়াল বডি লেখা আছে। এই যে আমি এই যে কম্পিউটারের পর্দাতে একটা জিনিস আবার দেখায় আসি, এই যে আমরা স্থানীয় পরিবার, এই যে বইয়ের ভিতরে এইভাবে জিনিসগুলি সাজানো আছে, স্থানীয় পরিবার, ওইখান থেকে বইয়ের ভিতরে ওইটাও সাজানো আছে যে আপনার এই জাতীয় পরিবার, জাতীয় পরিচালক পরিচালনার জন্য জাতীয় সংসদ অর্থাৎ জাতীয় পারিবারিক সংসদ, এই বইয়ের থেকে এটা নেওয়া, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন এখানে নির্বাচনের প্রথম কাজ হবে আমাদের এই প্রতিনিধিগণ, এমপিগণ প্রথম 7 জনের একটা পরিচালনা পরিষদ তৈরি করবে।
প্রেসিডেন্সিয়াল বডি, একজন না। বর্তমান নিয়মটার এখানে পারিবারিক ব্যবস্থার পুরোপুরি ব্যতিক্রম হইল যে এখানে একজন কোনো প্রতিনিধি হবে না, সাতজন হবে। আর সাতজনের মধ্যে যে সাতজন হবে সে সাতজন থেকে প্রত্যেকে এক বছরের কইরা, প্রত্যেকের জন্য মেয়াদ হবে এক বছরের, তিনি প্রধান থাকবেন। আর পরবর্তী বছর আরেকজন প্রধান হবে। ওইটা সাতজনের জন্য এখানে লটারি করে সাতজনকে 7 বছরের জন্য পরিচালনা পরিষদের প্রধান হিসাবে দেখানো হবে, দেখানোর ব্যবস্থা আছে। প্রস্তাবটা এরকম এবং ব্যবস্থাটা এই। এই যে আমরা সাতজন ওইখানে পেয়ে গেলাম, এই সাতজন কোথা থেকে পাবো? সাতজন এই এমপিদের ভিতর থেকে হইতে পারে, আবার দেশের যে কোনো অঞ্চলের বিজ্ঞ, দক্ষ, সৎ, মুক্তিযুদ্ধের চেতনা ভিত্তিক, নির্দলীয়, হ্যাঁ, যোগ্য, দক্ষ এরকম যে কোনো ব্যক্তির নাম প্রস্তাব করা যাবে। অর্থাৎ সংসদ সদস্যগণ, সাংসদগণ নাম প্রস্তাব করবেন, তাদের ভিতর থেকে যদি যোগ্য ব্যক্তিকে নিতে চান নিতে পারবেন, এবং তাদের বাহির থেকে দেশের যে কোনো অঞ্চল থেকে যে কোনো ব্যক্তি যোগ্য, দক্ষ, মানে জাতি পরিচালনার জন্য যাদেরকে আপনার দরকার এবং নির্বাচন কমিশনের নিয়ম নীতি অনুসারে, আমার বইয়ের লিখিত প্রস্তাব অনুসারে, আমি প্রস্তাবের মধ্যে নিয়ম নীতির, আমি মুক্তিযুদ্ধ ভিত্তিক কিছু চেতনার কথা বলছি, কিন্তু এই ধরনের কাজের জন্য সার্বিক আরও কর্মদক্ষতা, অতীত অভিজ্ঞতা অনেক কিছু দরকার হবে, সেগুলি নির্বাচন কমিশন ঠিক করবে বা আমরা সবাই মিলেও ঠিক করতে পারবো বিষয়টা নিয়ে আলোচনার মাধ্যমে। এই যখন হবে তখন সাতজনের আমরা একটা পরিচালনা পরিষদ প্রথম তৈরি করি। তা আমরা জাতীয় সংসদ পেলাম, পরে পরিচালনা পরিষদ পেয়ে গেলাম, আর স্পিকার তো আগিয়ে নিলাম। তাহলে আমরা জাতীয় পরিবার পরিচালনার একটা প্রাথমিক কাঠামো তৈরি করলাম। এরপরে আসবে এই যে মন্ত্রী পরিষদ। আবার মন্ত্রী পরিষদের আগেই আমরা এই যে জাতীয় সংসদ থেকে সংসদ কমিটি হয়, এই বিভিন্ন খাতওয়ারি যে মন্ত্রী পরিষদের যে মন্ত্রীদের যে দায়িত্ব হবে, এই দায়িত্বটাকে দেখভাল এবং গাইড করার জন্য, প্রস্তাবনা তৈরি করার জন্য, বিভিন্ন বিষয়ে কাজ করার জন্য যে গাইডলাইন, যে সহযোগিতা সংসদগণ করবেন, সে সংসদগণের জন্য একক মন্ত্রণালয় ভিত্তিক এক একটি সংসদ কমিটিতে থাকবে, যেটা এখনও আছে। ওই কমিটি কোনো কাজের সরাসরি অংশগ্রহণ করবে না, কিন্তু তারা পর্যবেক্ষণ করবে এবং পরামর্শ দিবে, পর্যালোচনা করবে। তাদের সরাসরি কোনো কিছু দায়িত্বে থাকবে না, দায়িত্বে থাকবে মন্ত্রী। আর সেই মন্ত্রীগণকেও আপনার টোটালি কোনো নির্বাচিত লোককে মন্ত্রী বানানো যাবে না। এটা হলো পারিবারিক ব্যবস্থার এক বিশেষ অংশ। কোনো নির্বাচিত এমপিকে মন্ত্রী বানানো যাবে না। মন্ত্রী হবেন দেশের যে সমস্ত খাতগুলির মন্ত্রী দরকার, ওই বিষয়ে দক্ষ, অভিজ্ঞ, উচ্চশিক্ষিত, যোগ্য ব্যক্তিকে মন্ত্রী করতে হবে। এই মন্ত্রী করার জন্য নাম কিছু সিলেক্ট করে দিবে বা নামের তালিকা তৈরি করে দিবে নির্বাচন কমিশন, অথবা যে কোনো ব্যক্তি, অর্থাৎ যিনি সংসদের সদস্য হয়েছেন তিনি যাকে খুশি তার নাম প্রস্তাব করতে পারে, কিন্তু নীতিমালার মোতাবেক না হলে সে নাম গৃহীত হবে না। এই নামগুলি গৃহীত হওয়ার পর এই সংসদ সদস্যগণ ভোট দিয়ে এ সাতজন সৃষ্টি করবেন। ঠিক এমনিভাবে মন্ত্রী পরিষদ সৃষ্টি করবেন। ঠিক এমনিভাবে এই মানুষ এদের আলোচনার মাধ্যমে যোগ্য ব্যক্তিদেরকে দিয়ে কমিটিগুলি গঠন হবে। তাহলে আমরা কি কি পেয়ে গেলাম? মন্ত্রী পরিষদ পাবো সংসদ সদস্যদের বাইরে থেকে কিন্তু, আর সংসদদেরকে পাইলাম ওই টানা স্থানীয় পরিবারের নির্বাচনের মাধ্যমে। আবার এই স্থানীয় সংসদদের নির্বাচনের মাধ্যমে আমরা সংসদীয় মানে রাষ্ট্র পরিচালনার মূল মাতা পরিচালনা পরিষদ বা জাতীয় পরিবার পরিচালক মণ্ডলী, প্রেসিডেন্সিয়াল বডি পেয়ে গেলাম, যাদের প্রত্যেকে 1 বছর করে এক একজনের দায়িত্ব দেয়। 7 বছরের জন্য এই সিস্টেমটা কাজ করবে, কিন্তু সবাই 7 বছরের মেয়াদ পাবে না। মন্ত্রীগণের মেয়াদ হবে 3 বছর, সংসদ সদস্যগণের মেয়াদ হবে 3 বছর, কারণ ওইখানে নির্বাচন হবে, স্থানীয় পরিবারের নির্বাচন হবে 3 বছর পর, সেই অনুসারে এখানে চেঞ্জ হয়ে যাবে। কিন্তু চেঞ্জ হইলেও পর্যায়ক্রমে নির্বাচন পর্যায়ক্রমে চেঞ্জ হবে, এর জন্য খুব একটা বেশি কোনো সমস্যা হবে না, স্বাভাবিক নিয়মে সব কিছু সবসময় চলতে থাকে। আর 7 জন যে প্রধান হবে তাদের কাজ হবে জাতিকে সর্ব বিষয়ে সর্বাত্মক পথ নির্দেশ এবং নেতৃত্ব দেওয়া। এবং এই কাজগুলি ওনারা কতটুকু ক্ষমতা পাবেন এবং ওনাদের ক্ষমতা কি, এদের ক্ষমতা কি, এগুলি আমি আমার বইয়ে লিখেছি, সেগুলি আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। আমরা এখন এ পর্যন্ত আসলাম, আমরা 14-15 মিনিট হয়ে গেছে। এর পরবর্তী অংশে আমরা কর্মক্ষেত্র নিয়ে আলোচনা করব।